আইওয়াশ কথাটির সাথে মনে হয় আমরা সবাই পরিচিত, তাই না? হ্যাঁ, এখানে হচ্ছে মেয়ের ব্যাপারে মা আইওয়াশ করতে আসছে সবাইকে। আজকে 3 দিন, 3 দিন হচ্ছে ভিডিও নেই, মানে সেই মঙ্গলবার দিন ভিডিও শেষ করেছে, তারপরে মঙ্গলের ভিডিও পাইনি, বুধের ভিডিও পাইনি, আজকে বৃহস্পতিবার, তো আজও ভিডিও পাইনি। কার কথা বলছি? বাচ্চার মায়ের কথা বলছি। বাচ্চার বাবা যাই হোক নাই হোক, কন্ট্রোভার্সি দিক, বউ বেচুক, সবাই যেটা বলে আর কি, বউ বেচছে, কন্ট্রোভার্সিয়াল টপিক দিচ্ছে, হ্যানা ত্যানা করেও কিন্তু প্রতিদিন ভিডিও দিচ্ছে। কিন্তু দেখো মা এমন কাজ ফেদেছে যে ভিডিও দেওয়ার নাম নেই। কিন্তু প্রশ্নটা হচ্ছে মা এখন কোথায় আছে? কেন সবাই বলবে এই তো মায়ের কাছে এসছিল দেখা করতে, মানে ফ্ল্যাটেই আছে। আচ্ছা, সেটাই জন্যই তো বললাম ওটা আইওয়াশ নয় তো। কেন বলছি দেখো, মা মঙ্গলবার দিন ভিডিও শেষ করে 6টার সময় সেই যে ঘুমোতে গেল, সেই ঘুম কি ভাঙেনি এখনও? মানে তার চ্যানেলে যে ভিডিও দিতে হবে, তাকে লাইভ করতে হবে, ব্যবসার কাজ করতে হবে, তার ব্যাংকে গন্ডগোল হয়েছে সেগুলোও তো ঠিকঠাক করতে হবে, সেটার জন্যেও তো ভিডিও করা যায়। যে দেখো ব্যাংকের কাজ করতে এসেছি বা একটু বেরিয়েছি, মানে যতই কাজে ব্যস্ত থাকুক 5-7 মিনিটেরও কিন্তু ভ্লগ দেওয়া যায়, কিছু না হোক। এরা তো বড় ব্লগার, এরা কিন্তু যদি 5 মিনিট বক বক করে করে দেয়, মানে এক শটেই একটাই ক্লিপ বক বকও করে দেয়, তাতে এডিটিংয়েরও প্রয়োজন হয় না। কিন্তু ফ্ল্যাটে থাকলে তো করবে, তাই না? ফ্ল্যাটে থাকলে তো শ্যুট করবে। তার কারণ হচ্ছে ওই যে বললাম এরা বড় ব্লগার, এরা যদি একটুখানি কিছু করে দেয় তাতেও কিন্তু এদের মোটামুটি ভালোই ভিউজ হয়ে যায়। কিন্তু সেইটাকেও হচ্ছে তোমার বন্ধ রেখেছে। কিন্তু এর আবার পয়সারও দরকার, পয়সার দরকার না হলে কি আর ওই বাচ্চার বাবার কাছে মোটা টাকা দাবি করে? মোটা টাকা মানে লজ্জা করে না, সেটাই ভাবি যে আর যার সাথে সংসার করতে ভাল লাগে না, যাকে অসহ্য লাগে, অসহ্য, যাকে সংসার করতে ভালো লাগে না, তার টাকা ভোগ করতে খুব ভালো লাগে, তাই না? মানে কীরকম মানসিকতা, তাই না? তার কিছুই ভালো লাগে না, বাট তার টাকাটা ভালো লাগে। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে এই যে ব্যাংকের এত গণ্ডগোল, আমরা কিছুদিন আগে থেকেই শুনছি 15,000 টাকা উঠে গেছে, তারপরে সেই অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া হলো, হ্যান ত্যান, তারপরে এখন আবার শোনা যাচ্ছে ও টাকা তোলা পড়াও করতে পারছে না। তো সেক্ষেত্রে এই যে ব্যাংকে এত গণ্ডগোল, কোন বিশ্বস্ত অ্যাসিস্ট্যান্ট রেখেছিল, সে কি কিছু সব গণ্ডগোল করে রেখেছে? অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে, বলে না কর্মা is back. সত্যি তুমি যদি যেটা বলে থাকবে মিথ্যে মিথ্যে, সেটা কিন্তু তোমার জীবনে ঘুরে আসবেই আসবে, এটা নিয়ম কিন্তু। তো সেক্ষেত্রে ওই টাকা পয়সা, আমার 1 টাকাও 2 টাকাও ছিল না, ভিখারি ছিলাম, হ্যান ত্যান, শূন্য থেকে শুরু করেছি। যদিও আমরা জানি ফেস ভ্যালুটা শূন্য থেকে শুরু হয়নি, ফেস ভ্যালু আগে থেকেই তৈরি ছিল। তো শূন্য থেকে শুরু করে আজকে এই জায়গায় এই যে বড় বড় অহংকারের কথাগুলো, কিন্তু আসল জিনিস এই যে এত এত টাকা রোজগার করছে, ব্যবসা থেকে হোক, প্রমোশনাল ভিডিও হোক, ভ্লগিং থেকে হোক, কিন্তু টাকা তার হাতে নেই। বলছে হাতে টাকা না থাকলে আমি লাইভ করব কি করে, মাল তুলব কি করে। এই মেরেছে, হাতে টাকা নেই, সেই জন্য মানে অ্যাসিস্ট্যান্ট বা ফোকলা যেই হোক না কেন টাকা তার চুরি করে নিয়েছে, সব টাকা উঠিয়ে নিয়েছে। আর সেই জন্য সেই টাকা উসুল করবার জন্য এই 5-7 দিন আগেই শুনলাম মোটা টাকা দাবি করেছে, তাহলে আমি ডিভোর্স দেব। অ্যাকচুয়ালি ব্যাপারটা কি বলতো, ও না ওই জিউ সাহাকে ওই বাড়িতে ঢুকতে দিতে চায় না। অ্যাকচুয়ালি ওই বাড়ির মোহ ও অন্তত এখন যে পজিশানে আছে তার চাইতে যে ওই বাড়িতে ভালো ছিল, সেই মোহটা ও কাটিয়ে উঠতে পারছে না, সেই ভালো লাগাটা কাটিয়ে উঠতে পারছে না। কিন্তু ওই জায়গাতে কাউকে ঢুকতেও দিতে চাইছে না। জানে ডিভোর্স হয়ে গেলে ঝামেলা মিটে গেল, খেল খতম, পয়সা হজম। তো সেক্ষেত্রে আমি যদি এই ব্যাপারটাকে ঝুলিয়ে রাখি এবং একটা মোটা অ্যামাউন্ট দাবি করি, এরা দেবে না, এরা দেবে না, তাই ডিভোর্সটাও হবে না। মানে ঘুরিয়ে কান ধরা নাক ধরা বলে না, সেই হচ্ছে ব্যাপার। তো সেক্ষেত্রে ও চায় না যে জিউ সাহা ওই বাড়িতে বউ হয়ে বা পার্মানেন্টলি মানে মানে আইনতভাবে ওই বাড়িতে ঢুকুক, সেই জন্য কিন্তু ডিভোর্সের ব্যাপারটাকে ঝুলিয়ে দিল। এটা একদম মানে কারসাজি করে। যাই হোক, এবারে আসি মানে ছেলে পেলাম কি না পেলাম, থাকলো কি না থাকলো, কি হলো না হলো, ডিভোর্সের ব্যাপারটা মানে টাকার ব্যাপারটা আগে দরকার। এবারে যেটা বলছিলাম যে ওর ভিডিওর সকাল 6টায় শুতে যাচ্ছি, সব কাজ সারা হয়ে গেছে, এখন আর কিছু নেই, আজকে মঙ্গলবার দাদাভাই পুজো করতে যাবে এবং সেটা আমি তারপরে বাড়ি যাব, হ্যান ত্যান বলল। তো সেক্ষেত্রে আমরা দেখলাম কি না, বুধবার অর্থাৎ শিবরাত্রির দিনে মঙ্গলবারের ভিডিও কিন্তু আমরা পেলাম না। মঙ্গলবার সাত সকালে 6টার সময় ভিডিও শেষ করে ঘুমোতে গেল। প্রশ্ন হচ্ছে সেটা, সেই যে ঘুমোতে গেল তার ঘুম কি এখনও ভাঙেনি? মানে কুম্ভকর্ণের ঘুম দিয়েছে মনে হচ্ছে তো তাই। কারণ ঘুম ভাঙলে নিশ্চয়ই ভ্লগিং করতো, কারণ ও যখন ওই দুপুর 1টা থেকে 1:30 থেকে 2টো থেকে বা 12টা থেকে যখন ভিডিও শুরু করে, বলে এই ঘুম থেকে উঠলাম, উঠেই শুরু করে। তো তাই মনে হলো জাস্ট এটা মানে কি বলবো জোকস, যে এই মনে হলো যেন এখনও ঘুমোচ্ছে, এখনও ঘুমোচ্ছে গো, এই ঘুম থেকে উঠে ও ভিডিও স্টার্ট করবে গুড মর্নিং এভরিওয়ান বলে। তো যাই হোক, এটা গেল একটা দিক। এবার হচ্ছে মঙ্গলবার দিন আমরা ভিডিও পেলাম না, তাহলে মঙ্গলবার সকাল 6টায় কথা বলে ভিডিও শেষ করলো এবং সবাই ওকে লাইভে আসতে বলছে, কিন্তু ওর হাতে টাকা নেই। বুঝতে পারছো, এত রোজগার করেও ওর হাতে টাকা নেই। একদিন বলেছিল হাতে আমার টাকা নেই, ভগবান কিন্তু আজকে সেটাই করছে। মানে হাতে টাকা নেই মানে ব্যাংকে আছে, বাট ও সেটাকে ইউটিলাইজ করতে পারছে না, মাল তুলতে পারছে না, মানে জুয়েলারি তুলতে পারছে না, লাইভ করতে পারছে না, সব দিকে আটকে যাচ্ছে। কিন্তু এই ঘটনাগুলো ঘটাচ্ছে কি? এত সমস্যা তো কোনো সরকারি ব্যাংকে হয় বলে মনে হয় না, কারণ ও বারবার এসবিআইতেই ছুটে যায় দেখতে পাই। তো সেখানে এরকম সমস্যা তো হয় বলে মনে হয় না, কেন ওর সাথেই বারবার হয়? বলে না সমস্যা পিছু ছাড়ছে না, সত্যি কথা। কেন অ্যাকচুয়ালি এ সমস্যাকে ভালোবাসে, সমস্যাকে আমন্ত্রণ করে, নিজে বানিয়ে বানিয়ে সমস্যা ক্রিয়েট করে, তারপরে সেই সমস্যাগুলো কিন্তু ওর জীবনে একদম ছেঁকে ধরে। তো যাই হোক, এর পিছনে ওর নিজের ভুলভ্রান্তি অবশ্যই আছে এবং বিশ্বস্ত কারণ অবশ্যই ভুলভ্রান্তি আছে, তো সেই কারণেই বিশ্বস্তের কলকাঠি নাড়া আছে, সেই কারণেই হয়তো এরকম ব্যাপার হচ্ছে। তো এবারে দেখলাম আজকে ওর মায়ের ভিডিওতে, অর্থাৎ বুধবার, অর্থাৎ শিবরাত্রির দিন, বুধবার শিবরাত্রি গেছে, তো গতকালের ভিডিওতে দেখলাম ওর মা যেটা আজকে এসেছে, যে বলল মেয়ে আসবে, মেয়ে আসবে, এবং মেয়ে আসলো, মেয়ে বসতেও পারলো না, মেয়ে এসে নাকি বসতেও পারলো না, একটু প্রসাদ খেলো। কিসের প্রসাদ না মঙ্গলবারে ও দাদা পুজো করে এসেছে, কালী পুজো সারা রাত ধরে, সেই প্রসাদ খেলো এবং খাবার নিয়ে চলে গেল, মানে রান্না নিয়ে চলে গেল। আমরা কিন্তু রান্না নেওয়াও দেখলাম না, প্রসাদ খাওয়াও দেখলাম না, এবং রান্না যে মেয়েকে গুছিয়ে গাছিয়ে দিচ্ছে আমরা কিন্তু সেটাও দেখলাম না। এবং কি বললো যে দাদা ওকে দিতে যাচ্ছে, দাদা টোটোতে চেপে গেল, সেটাও আমরা দেখলাম না, এবং দাদা হয়তো ভাড়া নিয়ে এমনিই চলে গিয়েছিল। তো সেখানে সত্যি কথা বলতে এখানে মা কিন্তু আইওয়াশ করছে, তার কারণ হচ্ছে মেয়ে এলো, আসা দেখলাম না, মেয়ে জাস্ট বাড়ির সিঁড়িতে বসে আছে সেটুকু দেখলাম, মানে কয়েক সেকেন্ড, ঠিক আছে। তারপরে মেয়ে চলে গেল, মেয়ে খাবার নিল, সব মুখে শুনলাম, কিছুই দেখলাম না, মেয়ের চলে যাওয়াটাও দেখলাম না। তাহলে কি সেই ফোকলা অ্যাসিস্ট্যান্টের সঙ্গেই মেয়ে এসেছিল এবং এসে 2 মিনিট না বসেই কি আবার চলে গেল? কারণ বুধবার শিবরাত্রি, এখানে এই বাড়িতে বৌদি বা এর মা কেউ পুজো করেছে বলে মনে হয় না, তো সেক্ষেত্রে হলে নিশ্চয়ই এরকম রান্নাবান্না হতো না। আমরা জানি শিবরাত্রি করলে মোটামুটি বেশিরভাগ মানুষ ভাত খায় না, তো এদের বাড়িতে এইসব রান্নাবান্না হয়েছে, তো সেক্ষেত্রে শিবরাত্রি করেছে বলে মনে হয় না। কিন্তু ফোকলা কিন্তু আমরা জানি হর হর মহাদেব ভীষণ ভক্ত, মানে একদম। আর আমরা দেখেওছি যে টিনের ফ্ল্যাটে একটা ত্রিশূল, সুইচ বোর্ডের ওপরে না একটা ত্রিশূল রাখা রয়েছে, মানে মহাদেবের ভক্ত আর কি। তো সেক্ষেত্রে ফোকলা খুব ভালো করে পুজো করবে, কোথাও হয়তো জল টল ঢালবে, সেই ব্যাপারে কি ফোকলার ফুকলি ব্যস্ত আছে? ঠিক সেই কারণে এই যে আজকে মঙ্গলবারের ভিডিও পাইনি, মঙ্গলবারের যে শ্যুট করা ভিডিও পাইনি, বুধবারের পাইনি, বৃহস্পতিবারে যেটা আসার কথা ছিল আজকে সেটা আমরা পাইনি, কিন্তু কোনো পোস্ট পাচ্ছি না, কোনো লাইভও হচ্ছে না, ভিডিও না করুক কোনো লাইভও হচ্ছে না, কিছু আগের ভিডিও শ্যুট করা ছিল, শর্ট ভিডিও প্রমোশনাল, সেগুলো আমরা পাচ্ছি। তো সেক্ষেত্রে সে কি এখন অন্য কোথাও আছে, মানে ফ্ল্যাটে নেই, সেই জন্য ভিডিও করতে পারছে না। আর মানুষ 3 দিন ধরে কোথায় কোথায় মেয়ে, কোথায় মেয়ে, কোথায়, মাকে একেবারে পাগলা করে দিচ্ছে, মেয়ে কোথায় মেয়ে কোথায়, আর শুভাকাঙ্ক্ষীরা। তো মেয়ে কি সেই জন্যেই বোঝাতে আসলো যে আমি দেখো কাজের চাপ প্রচুর, আমি সেই জন্য ফ্ল্যাটেই আছি, মায়ের কাছ থেকে খাবার নিয়ে আমি আবার ফ্ল্যাটেই চলে যাচ্ছি। তো সেক্ষেত্রে মানে গল্পটা যে কেমন ঠিক জমলো না, মা আর দাদা মিলে যে গল্পটা করলো, মানে বোনকে বাঁচাতে আর এদিকে মেয়েকে বাঁচাতে, গল্পটা ঠিক জমলো না। জমলো না কেন বলছি, ওই যে মা বললো খাবার নিয়ে চলে গেল, আমরা খাবার প্যাক করাও দেখলাম না, খাবার নিয়ে যাচ্ছে মেয়ে, আবার দাদার টোটোয় করে যাচ্ছে, কিচ্ছু দেখলাম না, এক ঝলক কয়েক সেকেন্ড মেয়েকে দেখালো। তাহলে কারোর বাইক চেপে এসেছিল এবং কারোর বাইক চেপে যথাস্থানে কিন্তু চলে গেছে, যেটা আমার মনে হয়, এবং তারপরে কি বললো যে দাদা গিয়ে ওইখানে ঘুমোতে যাবে। হায় ভগবান, দাদা ওইখানে টোটো করে বোনকে ছাড়তে গিয়ে ওইখানেই নাকি ঘুমোবে, ওইখানেই ঘুমোবে। এবং কি বললো যে হ্যাঁ আমি তো ফোন করেছিলাম, মেয়ে বলল, মেয়েও খুব ঘুমিয়েছে, আমি যেমন ঘুমাই তেমন ঘুমিয়েছি। তাহলে কি ভ্লগিং একেবারে বন্ধ করে দিল? মানে সে ঘুমিয়ে ঘুমিয়ে কাটাচ্ছে, অথচ তার সময় নেই, অথচ সে ঘুমিয়ে ঘুমিয়ে কাটাচ্ছে, অথচ ভ্লগিং করতে পারছে না, মানে 3 দিন ধরে ভিডিও নেই, শ্যুট করছে না। তো সেক্ষেত্রে সে কি সত্যিই মানে কি বলবো, ভ্লগিংটা তার কাছে প্রায়োরিটি নয়, তার মেন জিনিস হচ্ছে সেটা ঘুম, ভ্লগিং যেটা থেকে মানুষ তাকে চেনে, যেটা থেকে তার প্রমোশনাল ভিডিও, সেইটা তার কাছে মানে কি বলবো প্রায়োরিটি নয়। সেটা কোথায় প্রায়োরিটি, কোথায় তার না ঘুমে। বাবা, তার মানে এখানটা আপনার এত আশ্চর্য লাগলো, গল্প বললো, দাদা বললো হ্যাঁ ওর বাড়ি থেকে খুব ঘুমিয়ে এলাম, ওর বাড়ি থেকে খুব ঘুমিয়ে এলাম, গিয়ে একেবারে ওই ঘরটায় গিয়ে কম্বল চাপা দিয়ে ঘুমিয়ে পড়েছি। হ্যাঁ আমি তো ফোন করেছিলাম, মা বলছে আমি তো ফোন করেছিলাম, ও বললো ও খুব ঘুমাচ্ছে। এ কি, মানে মেয়ে কি করছে না করছে সেটা চাপা দেওয়ার জন্য দাদা মা সবাই মিলে গল্প করে দর্শকদেরকে বুঝিয়ে দিচ্ছে। কিন্তু মেয়ে কি করছে না করছে সেটা তো তার ব্লগিংয়ে দেখাবে, কিন্তু সেটা সে দেখাতে পারছে না। তো যাই হোক, এবারে হচ্ছে এই যে শিব পুজো গেল, শিবরাত্রি গেল আর কি, এবারে যে তো কেউ করেছে বলে মনে হয় না, কিন্তু এই বাচ্চা মা সে কি করেছে? হ্যাঁ অবশ্যই করতে পারে, হয়তো মানে কি বলবো আমরা দেখতেও পারি নাও দেখতে পারি ভিডিও, কিন্তু সত্যি কথা বলতে এই 3 দিন ধরে যদি সত্যিই সে ফ্ল্যাটে থাকতো, সত্যিই সে ফ্ল্যাটে থাকতো, তাহলে কিন্তু আমরা কি বলবো ছোটোখাটো হলেও ভিডিও পেতাম, পাই তো 7-8 মিনিটের হলেও ভিডিও পেতাম। ওই ব্রাশ করছি, এখন স্নান করব, এই তো পুজো দিয়ে দিলাম, এই তো চা ফোটাচ্ছি, চা ফোটানোটাকে 5 মিনিট ধরে দেখিয়ে দিয়েও কিন্তু একটা ভ্লগ করা যেত। কিন্তু সত্যিই মনে হয় সে ফ্ল্যাটে নেই। কোথায় আছে সে তাহলে? এবার কোথায় আছে সেটা তো তোমরা নিশ্চয়ই খুব ভালো করে জানো, সে কোথায় আছে, কোথায় আছে, কোথায় আছে। সে যেখানে থাকার সেখানেই আছে। এবং সেটা আইওয়াশ করবার জন্য, দর্শকদেরকে মানে ঠিকঠাক বোঝাবার জন্য এক ঝলক জাস্ট মায়ের ভিডিওতে দেখা দিয়ে এলো, কোনো ব্যাপার নয়। একবার দেখা করতে আসা এ বাড়িতে, বাইকে করে হুশ করে আবার বাইকে করে ঝুস করে চলে যাওয়া, সেটা কোনো ব্যাপারই নয়। তার কারণ হচ্ছে যেহেতু ওর যাওয়া আসা খাবার নেওয়া কোনোটাই আমরা দেখতে পেলাম না, শুধু মা গল্প করে গেল, প্রয়োজন ছিল না তো, সেটা তো ওর ভ্লগিং থেকে আমরা দেখব। তো সেহেতু ওই জন্যই বললাম যে 6টার সময় ঘুমোতে গেল, সেই ঘুম কি আজও ভাঙেনি? তো যাই হোক, এদিকে তো মোটা টাকা ডিমান্ড করেছে। ফোকলার সঙ্গে যত যাই হোক না কেন ফোকলাকে ও ছাড়তে পারবে না। ফোকলা ওর সব টাকা মানে কি বলবো উধাও করে দিক, ফোকলা ওকে মারধর করুক, যেগুলো কয়েকদিন আগে কথাগুলো উঠে এসেছিল, ফোকলাকে ছাড়তে পারবে না। কারণ ফোকলা এমন একটা জিনিস, আর মানে কি বলবো, এর এমন এমন জিনিসও এর কাছে রয়েছে। হ্যাঁ, তো সেক্ষেত্রে ফোকলা এমন একটা জিনিস, সে যে ওই সেই প্রথম দিনের কথাটা মনে পড়ে, ব্ল্যাকমেল। হ্যাঁ, সে তো সে কারণে একে মানে ছাড়তে চাইলেও ছাড়তে পারবে না, ছাড়তে চাইলেও ছাড়তে পারবে না, এ এমন একটা জিনিস। কারণ আমরা দেখেছি এই ফোকলার অভিনয়, হ্যাঁ পাগলি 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 আমার কাছে আসলে সুখ পায়, ও পাগলি আমার ভুল হয়ে গেছে, পাগলি সেই জন্মদিন দীঘা। হ্যাঁ, তো সেক্ষেত্রে কীভাবে যে অনুনয় বিনয় নাটক অভিনয় করে মানে কি বলবো আবার ঠিক ফিরিয়ে আনবে, কারণ সোনার ডিম পাড়া হাঁস তো। তো সেক্ষেত্রে কখনোই সেটা নয় যে সম্পর্ক নেই, সম্পর্ক নেই, ও একা, ও অসুস্থ, ও সমস্যায় জর্জরিত, বাচ্চা মেয়ে, প্রচুর ট্যালেন্ট, ওকে ভালোভাবে বাঁচতে দাও, ওগুলো সব ভুয়া ভুয়া, আর কিচ্ছু না। কিছু প্রমোশনাল ভিডিও আর কিছু ওই ব্লগিং করলেই তার ট্যালেন্ট প্রকাশ পায় না। এটা এমন কিছু কাজ নয় যেখানে ট্যালেন্ট প্রকাশ পাবে, ঠিক আছে? যেহেতু ভিউজ হয়, যেহেতু তোমার চর্চার মধ্যে রয়েছে, সেই কারণে প্রমোশনাল ভিডিওগুলো একটার পর একটা আসে এবং সেটা কে করে দেয় সেটা আমরা খুব ভালো করেই জানি। মানে এই যোগাযোগটা ব্র্যান্ডের সঙ্গে কে করে সেটা আমরা সবাই অতীতে জেনে গেছি। তো সেক্ষেত্রে সেই সূত্রে কিন্তু আসে। আর শর্ট ভিডিও আকছার নতুন নতুন ছেলে মেয়েরা এত সুন্দর সুন্দর শর্ট ভিডিও করে, মানে দেখার মতন। অনেক ভালো ব্লগার আছে যারা মানে ভিউজ খুব কম কিন্তু খুব সুন্দর ব্লগিং করে। তাই এই সব দিয়ে কখনো ট্যালেন্ট মানে কি বলবো বোঝায় না। যাই হোক, বলতে হয়, সাপোর্টারদের বলতে হয়, পা চাটতে হয়, ট্যালেন্ট। আমি তো কোথাও ট্যালেন্ট খুঁজে পাই না। একটা কথা বলতে গিয়ে পাঁচবার কি বলবো ভুলভাল উচ্চারণ করে, সে বলে কি না ট্যালেন্ট। তো যাই হোক, তো সেক্ষেত্রে কোথায় তোমরা এবার এটা বুঝে নাও, ও 3 দিন ধরে কোথায় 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 সেটা এবার বুঝতে পারবে পরিষ্কার যে কোথায়। এবং শিবরাত্রি গেছে, শিবরাত্রিতে মানে কি বলবো খুব ভালো করে হয়তো তার সাথে খুব সুন্দর করে পুজো দিয়েছে হয়তো মেবি। তো সেক্ষেত্রে কারণ যেটা মা আর দাদা মিলে ঢাকতে চাইলো মেয়ের দোষ গল্প করে করে, আর সেটা যদি আমাদেরকে দেখাতো, সেটা না দেখিয়ে আইওয়াশ করতে চাইলো, সেটা কিন্তু পরিষ্কার বোঝা গেল। তো এটা গেল একটা ব্যাপার। আর ওদিকে হচ্ছে আরও একটা খবর শুনলাম, মানে হাসিও পায়, যাই হোক, তো এখানে অনেক কিছুই হাস্যকর শোনা যায় কন্ট্রোভার্সি জোনে। কারণ দেখো, শুনলাম ওই আমাদের আরশ ভাইয়ের সঙ্গে নাকি বাচ্চার দাদু যোগাযোগ করে ভেতরের সব নাকি খবর দিয়ে দিচ্ছে। বাচ্চার দাদু ভেতরের সব খবর দিয়ে দিচ্ছে, মানে ওদের পরিবারের মিত্র পরিবারের সমস্ত খবর নাকি বাচ্চার দাদু দিয়ে দিচ্ছে আরশ ভাইয়ের সাথে যোগাযোগ করে। কি হাস্যকর, তাই না?
নিজের ছেলের চাইতে পরের ছেলে কখনো আপন হয় এটা আমরা কখনো দেখিনি, কারণ নিজের ছেলের বিরুদ্ধে সে থাকতেই পারে, নিজের ছেলের অ্যাক্টিভিটিস, কাজকর্ম, ক্রিয়াকলাপ তার পছন্দ নাই হতে পারে, অর্থাৎ বাচ্চার বাবার কথা বলছি, তার যদি পছন্দ না হয় সেই বলে তার নিজের মানে নিজের ছেলের কি বলবো ক্ষতি চাওয়ার জন্য, বদনাম করার জন্য সে নিজেদের ঘরের তথ্য, পরিবারের তথ্য অন্য কাউকে তুলে দেবে, এটা এতটা হাস্যকর। যাই হোক, একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ভিডিও সামনে ভেসে আসতে আমি যাই হোক ক্লিক করলাম, সবসময় দেখা হয় না, ক্লিক করলাম, আমি জাস্ট অবাক হয়ে গেলাম যে মানুষ কি বলবো মানে যা খুশি মানুষ মন গড়া বলে, কন্টেন্ট আছে চলো বলে ফেলি, এরম একটা ব্যাপার, কন্টেন্ট নেই চলো এটা বলে ফেলি, মানে এটা কখনো সম্ভব তোমরাই বলো না যে বাচ্চার দাদু আরশের সঙ্গে যোগাযোগ করে আরশকে সমস্ত তথ্য দেবে, পরিবারের তথ্য। যদি তাই হয় তাহলে এতদিনে এই যে বিয়ে হাঙ্গা হ্যানা ত্যানা সমস্ত যে বলছে, তাহলে সেই তথ্যগুলো কিন্তু সামনে চলে আসতো। ওই জানলার গ্রিল দেখিয়ে আরশ ভাইকে প্রমাণ দেওয়া, তারপরে সিআইডি বাহিনীর প্রমাণ দেওয়া, ওগুলো কিন্তু লাগতো না, ঘরের থেকেই সব তথ্য চলে আসতো। এগুলো যাই হোক খুব মানে কি বলবো শুনে হাসি পায়, আর কিছু মনে হয় না। যাই হোক, এখন কন্টেন্ট একটু কম আছে বলে একটু মানুষ এরকম বলতেই পারে। তো এটা কখনোই সম্ভব না, বাবা হয়ে কখনো সন্তানের এত বড় ক্ষতি ভাবা যায় না। আর এটা তো সন্তানেরই ক্ষতি হবে না, সন্তানের বদনাম হবে, পাঁচজন ছিঁড়ে খাবে। তো সেক্ষেত্রে হ্যাঁ হতে পারে উনি যে সন্তান যে কাজগুলো করছে উনি মেনে নিতে পারছেন না, উনি মানতে পারছেন না, কারণ একটা লাইভে শুনেছিলাম কি পাগলের মতো কাজ করছে, ওর মাথার ঠিক নাই। তো সেক্ষেত্রে সেটা হতে পারে উনি ভেতরে ভেতরে গুমরাতে পারেন, ওই জন্য হয়তো মনের কষ্টে উনি ভ্লগিংও দিচ্ছেন না, মানে এই বাচ্চা দাদুর কথা বলছি, দাদু অর্থাৎ বড়দা। তো সেক্ষেত্রে হতে পারে ভেতরে ভেতরে তাদের চাপানুতোর চলছে, কিন্তু তার জন্য উনি নিজের ছেলের সর্বনাশ করবার জন্য, বদনাম করবার জন্য ওই আরশ ভাইয়ের হাত মিলিয়েছে, আরশ ভাইকে সব তথ্য দিয়ে দিচ্ছে, সেটা ঠিক মানতে পারলাম না। যাই হোক, তোমরা এই ব্যাপারটায় কী মতামত আমাকে অবশ্যই জানিও। তো চলো ভিডিওটা এইখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা।